আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক করে রেখেছেন দাম বৃদ্ধির আশায়, প্রিয় দর্শক, সেই সাথে গুরুত্বপূর্ণ যারা পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করে থাকেন এবং বাংলাদেশ থেকে যারা পাটজাত পণ্য আমদানি করে থাকেন। দর্শক, my first kobutor vlog চ্যানেলটি এর আগে আপনাদের জানিয়েছিল যে বাংলাদেশের সরকারি যে জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে সেই জুট মিলগুলো সরকার আবার চালু করার সিদ্ধান্ত নিয়েছে। একটু পিছন ফিরে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই দুই হাজার বিশ সালের জুলাই মাসের দিকে কিন্তু খুলনা অঞ্চলের নয়টি জুট মিল একযোগে বন্ধ করা হয় লস দেখিয়ে। আর প্রিয় দর্শক, সঙ্গে সঙ্গে কিন্তু বেকার হয়ে যায় তিরিশ হাজার শ্রমিক। আর পরবর্তীতে দুই হাজার একুশ সালে বিজিএমসি কিন্তু ঘোষণা দেয় পাঁচ থেকে তিরিশ বছর মেয়াদে এই জুট মিলগুলো বেসরকারিভাবে ইজারার মাধ্যমে আবার চালু করা হবে। তারপরে তার কার্যক্রম শুরু হয় এবং রিসেন্টলি my first kobutor vlog চ্যানেলটি কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছিল যে এই জুট মিলগুলো নতুন করে আবার চালু হচ্ছে এবং সেখানেই কিন্তু আপনাদের প্রশ্ন ছিল যে কবে থেকে চালু হবে, সেই প্রশ্নের উত্তর কিন্তু my first kobutor vlog চ্যানেলটি দিতে পারেনি। এই যে বন্ধ জুট মিলগুলো তিন মাস আগে বিজিএমসি কিন্তু ঘোষণা দিয়েছিল যে তিন মাসের মধ্যে এই বন্ধ জুট মিলগুলো চালু করা হবে এবং এটি আপনাদের জন্য সবচেয়ে সুখবর এবং আনন্দের খবর যে এই নয়টি জুট মিলের মধ্যে অলরেডি দুইটি জুট মিলে কিন্তু উৎপাদন শুরু হয়ে গেছে, অর্থাৎ দুইটি জুট মিল কিন্তু অলরেডি চালু করা হয়ে গেছে। যে দুটি জুট মিল চালু হয়েছে সেই দুটি হলো দৌলতপুর জুট মিল এবং J J I jute mill. প্রিয় দর্শক, এই দৌলতপুর জুট মিলটি চালুর অর্থাৎ ইজারা পেয়েছে ফরচুন গ্রুপ এবং জে জে আই জুট মিলটি ইজারা পেয়েছে আকিজ গ্রুপ এবং তারা কিন্তু অলরেডি উৎপাদনে আছে। প্রিয় দর্শক, এছাড়া দুইটি জুট মিল কিন্তু অলরেডি ইজারা দেওয়া হয়ে গেছে, এটিও কিন্তু যখন তখন চালু হবে। আর প্রিয় দর্শক, এর মধ্যে দুটি জুট মিল কিন্তু অলরেডি ইজারা সম্পূর্ণ হয়ে গেছে এবং আরো দুটি জুট মিল কিন্তু ইজারা সম্পূর্ণ হওয়ার পথে। আর প্রিয় দর্শক, গত ডিসেম্বর পরীক্ষামূলকভাবে উৎপাদন শুরু করে দৌলতপুর জুট মিল, যেটি ফরচুন গ্রুপ ইজারা পেয়েছে এবং সেই সাথে একই সাথে শুরু করে উৎপাদন J J I jute mill, যেটি আকিজ গ্রুপ টেন্ডার পেয়েছে। প্রিয় দর্শক, এছাড়া টেন্ডার সম্পূর্ণ হয়েছে আরো দুটি জুট মিল, সেটি হলো যশোর কার্পেটিং জুট মিল এবং এটি হস্তান্তর করা হয়েছে ভারতের মোহন গ্রুপের কাছে। দুই নম্বর যেটি ইজারা সম্পূর্ণ হয়েছে সেটি হলো খালিশপুর জুট মিল, যেটি রেডিয়েন্ট গ্রুপের কাছে হস্তান্তর হওয়ার পথে। আর প্রিয় দর্শক, এছাড়া চুক্তির অপেক্ষায় আছে ইস্টার্ন এবং রিসেন্ট জুট মিল এবং একটি জুট মিল কিন্তু আইনি জটিলতার কারণে চালু করা সম্ভব হচ্ছে না। প্রিয় দর্শক, তার মানে নয়টি জুট মিলের মধ্যে আটটি জুট মিল কিন্তু দুইটি অলরেডি চালু হয়ে গেছে এবং দুইটি কখন যেন চালু হয়। দর্শক, দুইটি কিন্তু টেন্ডার হওয়ার পথে এবং টেন্ডার প্রক্রিয়ায় রয়েছে আরো দুটি জুট মিল, সেটি হলো প্লাটিনাম জুট মিল এবং স্টার জুট মিল। দৌলতপুরের যে জুট মিলটি অলরেডি উৎপাদন শুরু হয়ে গেছে সেখানে কিন্তু তাঁত সংখ্যা আছে দুইশো পঞ্চাশটি এবং দশ থেকে পনেরোটি তাঁত অলরেডি চালু করা হয়ে গেছে এবং সেখানে কিন্তু একশো পঞ্চাশ জন শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, বাকি তাঁতগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চালু করা হবে। প্রিয় দর্শক, এটি কিন্তু জানিয়েছে দৌলতপুর জুট মিল এবং ফরচুন গ্রুপের জেনারেল ম্যানেজার ইসাক আলী। প্রিয় দর্শক, এছাড়া জে জে I jute mill, যেটি আকিজ গ্রুপ দ্বারা পরিচালিত হচ্ছে, প্রিয় দর্শক, এই জুট মিলে কিন্তু অনেক তাঁত সংখ্যা অর্থাৎ চারশো ছেষট্টিটি, এর এক চতুর্থাংশ অলরেডি চালু করা হয়ে গেছে এবং বাকিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চালু করা হবে। এবং জে জে I jute মিলে কিন্তু প্রাথমিকভাবে তিনশো শ্রমিক কাজ করছে, এই তথ্য জানিয়েছে জে জে I jute mill ও আকিজ গ্রুপের প্রশাসনিক কর্মকর্তা তারিক আহমেদ শিবন। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আপনারা কিছুটা আশার আলো দেখতে পাবেন যারা পাট স্টক করে রেখেছেন। কারণ বিজেএমসি যেটি জানিয়েছে যে এই জুট মিলগুলো খুব তাড়াতাড়ি হান্ড্রেড পার্সেন্ট উৎপাদনে আসবে। প্রিয় দর্শক, সেই সাথে আরো একটি সুখবর জানিয়েছেন বিজেএমসি, সেটি হলো বাংলাদেশে যে কয়টি বন্ধ জুট মিল আছে এর প্রত্যেকটাই খুব তাড়াতাড়ি চালু করা হবে। প্রিয় দর্শক, যদি এই জুট মিলগুলো চালু করা হয় তাহলে কিন্তু যারা পাট স্টক করে রেখেছেন এবং যারা পাটের ব্যবসার সঙ্গে জড়িত তাদের কাছে এই খবরের চেয়ে ভালো খবর কিন্তু আর নাই। কারণ এই জুট মিলগুলো যখন এই মাঠ পর্যায় থেকে স্টক ব্যবসায়ীদের কাছ থেকে পাট নেওয়া শুরু করবে তখনই কিন্তু পাটের ব্যাপক চাহিদা দেখা যাবে এবং আশা করি যে সেই দিন খুব বেশি দেরি নয়, কারণ এমনই আশ্বাস দিচ্ছেন বিজিএমসির পক্ষ থেকে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।